আজ বানাবো পঞ্চরত্ন ডাল। এটা শীতকালের খুব জনপ্রিয় রান্না। শিম, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি এই পাঁচটি সবজি কেটে টুকরো করে নিলাম। ছোট এক বাটি সোনামুগের ডাল সোনালি করে ভেজে ভালো করে ধুয়ে একটা পাত্রে সিদ্ধ করতে দিলাম। কড়াইতে সাদা তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হলে এবার সবজিগুলো কড়াতে ঢেলে দিলাম। ভালো করে ভাজা হলে স্বাদ মতো নুন দিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো হলুদ, কাশ্মীরি লাল মির্চ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ ডালটা কড়াতে ঢেলে দিলাম। সবজি ও ডাল ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে 1 চা চামচ ঘি, গরম মশলা দিয়ে অল্প চিনি দিয়ে নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল শীতের লোভনীয় পঞ্চরত্ন ডাল। আমার নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।